Dear viewers, welcome to Sujoy Vlog. আজ আমরা আপনাদের সামনে দেখাতে যাব উত্তরবঙ্গের প্রবেশদ্বার যমুনা সেতু। তো আমরা ইতিমধ্যে প্রায় পৌঁছে গেছি যমুনা সেতুর টোল প্লাজায়। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি টোল প্লাজার দিকে। আমরা এখন আছি সিরাজগঞ্জ থেকে ঢাকার দিকে। হলো যমুনা সেতু পশ্চিম টোল প্লাজা। আমাদের গাড়ির টোল দেওয়া শেষ। এই মুহূর্তে আমরা সেতুর দিকে আগায় যাচ্ছি। আর হ্যাঁ, এখন কিন্তু ভরা মৌসুম, নদীতে অনেক পানি। আর পাশাপাশি আমাদের সিরাজগঞ্জ টাঙ্গাইলের মাঝখানে যে নদীটা বয়ে গেছে যমুনা নদী, এই নদীর উপর দিয়ে সড়ক পথের সাথে রেলপথ ছিল। এখন আবার নতুন করে আপনারা সবাই অবগত আছেন যে রেলপথ বা রেল লাইনটা নতুন করে তৈরি করা হচ্ছে। এখন আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন প্রায় সম্পূর্ণই কমপ্লিট হয়ে গেছে, কিছু কানেকশন বাকি আছে রেল লাইনের। আর আমাদের সেই কাঙ্ক্ষিত যমুনা সেতু, ড্রাইভার তো পাগলা টান দিছে দেখতেছি, দিক দিক পুরা রাস্তায় ফাঁকা। যাচ্ছি নারায়ণগঞ্জের উদ্দেশ্যে, আপনারা সবাই দোয়া করবেন। মেজরিটি কাজ শেষ, আর কিছু সংখ্যক কাজ আছে, কমপ্লিট করার পরে সম্ভবত আমাদের উত্তরবঙ্গের প্রবেশদ্বার যমুনা সেতুর রেল যোগাযোগ চালু করে দেবে। এখন কবে চালু হবে না হবে এ নিয়ে আবার নতুনভাবে বিস্তারিত আলোচনা করবো একদিন। আমাদের যমুনা সেতুর দৈর্ঘ্য 4.8 কিলোমিটার।
দেখতে পাচ্ছেন অনেক ক্রেন দিয়ে কাজ চলছে। পূর্বে যখন আমরা যাতায়াত করছি তখন দেখছি প্রতিটা পিলারের গোড়ায় গোড়ায় ক্রেন, অনেক প্রতিটা ক্রেনের পাশে ইঞ্জিনিয়ার ব্রিগেড দিয়ে কাজ চলছে। তো এখন মোটামুটি কাজ প্রায় শেষের দিকের জন্য প্রতিটা ক্রেনের প্রতিটা কি বলে ওটাকে, পিলারের গোড়ায় অতটা ইয়ে নাই, ক্রেন নাই, কারণ ম্যাক্সিমাম কাজই হয়ে গেছে। আর আপনারা ভালোভাবে অবগত আছেন যে বর্ষার মৌসুম এখন, আর নদীতে তো পানি পরিপূর্ণ। যে মুহূর্তে কাজ রানিং ছিল সেই মুহূর্তে এরকম ক্রেন প্রতিটা পিলারের গোড়ায় ছিল। আমরা এখন আছি পাবনা থেকে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে মহানগর এফডিসি ডট বাসের মধ্যে। প্রচুর ঢেউ আছে দেখছি, পানি থই থই করছে। আমরা আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় যমুনা সেতুর শেষ পর্যায়ে চলে আসছি। যমুনা সেতুর পশ্চিমে থেকে পূর্ব দিকে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবার সুস্থতা কামনায় আমি সুজয়, ফিরবো নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাই।